সবসময় একরকম রান্না কার খেতে ভালো লাগে, তাই একটু আজকে ভিন্নভাবে রান্না করলাম। মুরগির মাংসগুলা ভেজে নিলাম, তারপর তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব যেন আদা রসুন বাটাটা খুব সুন্দরভাবে মুরগির মাংসের সাথে মিক্সড হয়ে যায়। খুব সুন্দর একটা যখন ঘ্রাণ বের হবে, কষানো হয়ে যাবে, তখন আমি আলাদা একটা মশলা ব্যবহার করব। সেই মশলাটা হচ্ছে মরিচের গুঁড়ো আর 1 চামচ হচ্ছে চিনি। এটা মিক্স করে দারচিনি এলাচি মিক্সড করে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ভাজা ভাজা করে মাংসের সাথে একদম মিক্সড হয়ে যায়, ভালোভাবে কষিয়ে নেব যেন একটা সুন্দর ঘ্রাণ আসে। ওই পর্যন্ত আমি নাড়তে থাকবো আর কষাতে থাকবো ভালোভাবে। কষানোটা যখন হয়ে যাবে তখন দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি দুধের সাথে লেবু মিক্সড করে সেটা দিয়ে দিলাম। এটার পরিবর্তে তোমরা টক দই ব্যবহার করতে পারো। টক দইটা আরও ভালো লাগবে টক দইটা দিলে। আমার কাছে টক দই ছিল না, যার কারণে আমি এই লেবুর সাথে দুধ মিক্স করে তারপরে দিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। যারা বেশি ঝাল পছন্দ করো তারা কাঁচামরিচটা দিয়ে দিবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, ঝাল ঝাল হবে। এটা রোস্টের পরিবর্তেও এটা খাওয়া যায়, রোস্টের মতোই লাগে প্রায়। তো তোমরা চেষ্টা করবে একটু ডিম আছে রান্না করার জন্য, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। সুন্দরভাবে একটা ঘ্রাণ আসবে, ঘ্রাণটা এই বেরেস্তাটার মধ্যেই হচ্ছে আসল সুগন্ধটা, ঠিক আছে? খুব ভালো লাগলো। আপুরা তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করবে, যেন এটা আমি আরও পরবর্তীতে ভিডিও দিতে পারি। এই দেখো, নামানোর আগে কিন্তু আমি এখন আবার বেরেস্তাটা দিলাম, এটা হচ্ছে নামানোর আগে। তো কেমন হলো আপুরা তোমরা বলবে অবশ্যই, আর তোমরা অবশ্যই রান্না করে ট্রাই করে দেখবে যে কেমন হলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। নেক্সট টাইমে আরও ভিডিও দেব। আল্লাহ হাফেজ।